নমস্কার বন্ধুরা, চলে এলাম বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। হাতে মাত্র আর কয়েক ঘন্টা, তারপরেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ঝেপে ঝড় বৃষ্টি। আগামী কয়েকদিনের মধ্যে নতুন নিম্নচাপ আসছে এবং এই নিম্নচাপের মুখ সরাসরি বাংলার উপরে। বিশেষ করে বাংলার উপকূল যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি, এই সমস্ত জায়গায় প্রচণ্ড বেগে ঝড় সঙ্গে বৃষ্টি। একই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, আরামবাগ, দুই মেদিনীপুর বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে এই বৃষ্টি প্রভাব ফেলাবে বাংলাদেশেও। এবং শুধু যে বাংলাদেশ এমনটি নয়, অসম, ত্রিপুরা, উত্তরবঙ্গ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ প্রচণ্ড প্রভাব কিন্তু এই দিকগুলোতেও, এই সমস্ত জায়গাগুলিতেও থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে, কত মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে এবং আগামী 10 দিন কেমন থাকবে বাংলার আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি 16 তারিখে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে, কিন্তু তার আগে আমরা চলে যাব যেদিন থেকে নিম্নচাপ প্রথম প্রভাব ফেলাবে বাংলার ওপরে। কবে থেকে প্রভাব ফেলাবে? মোটামুটি 10 তারিখ অবধি দেখুন আবহাওয়া কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে। 7 তারিখ আজ তো কেমন কোনো বৃষ্টি ছিল না। রোববার 8 তারিখ, 8 তারিখেও কয়েকটি জায়গায় ঝিরিঝিরি হালকা বৃষ্টি হতে পারে এবং আজ সারাদিন তেমন কোনো বৃষ্টি ছিল না বাংলার ওপরে। কয়েকটি জায়গায় হয়তো হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, কিন্তু সব জায়গায় আজ কিন্তু বৃষ্টি ছিল না, গরমের একটা ভালো প্রভাব ছিল। 9 তারিখ সোমবারেও বৃষ্টি থাকবে, তবে উপকূলের কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকবে, যার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, যেমন বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন হয়ে ভগবানপুর, বাজকুল, এগরা, পিংলা, ময়না, মহিষাদল, হলদিয়া হয়ে এদিকে কলকাতা এবং খড়দার আশেপাশে কিছু জায়গা, তারই সঙ্গে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বালিচক, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ দিকটাতে। তো এটাকে আমরা যদি বিকাল থেকে রাত্রেবেলা কন্ডিশনে নিয়ে যাই, সে সময় দেখুন বৃষ্টি আর তেমন থাকবে না, বিকালবেলা প্রায় প্রায় পরিষ্কার থাকবে, কিন্তু মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। মঙ্গলবার 10 তারিখ, ওই 10 তারিখেও ভোরবেলা নাগাদ পশ্চিমের কিছু জেলা যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, কন্টাই, দীঘা, তারপর হচ্ছে বেলদা, দাঁতন, মোহনপুর, বাতাগং, বাজকুল, ভগবানপুর, এদিকগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। কিন্তু আমরা যখন 10 তারিখের দুপুর থেকে বিকেল বা সন্ধ্যাবেলা নাগাদ যাচ্ছি, সে সময় দেখুন তেমন কোনো বৃষ্টি নেই। 11 তারিখ বুধবার, বুধবারের পর থেকে কিন্তু একটু একটু করে পরিস্থিতি ঘুরবে, কারণ বুধবারের নিম্নচাপের যে সবার প্রথম প্রভাব সেটা আমরা দেখতে পাবো উড়িষ্যার ওপরে। উড়িষ্যার কামাখ্যানগর, সম্বলপুর, রোরকেলা, এবং ভুবনেশ্বর এই দিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এই জায়গাটুকুর মধ্যেই তো ব্যাপক বৃষ্টি দেখা যাবে। যদি আপনাদেরকে মিলিমিটার মাপিয়ে দেখাই তাহলে দেখুন কত দেখা যাচ্ছে, সরাসরি 22-23 মিলিমিটারের উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এইখানেও হালকা হালকা বৃষ্টি থাকবে 11 তারিখ দুপুরবেলা। তারপর আমরা যদি এটাকে একটু নিয়ে এগালেই বিকেল 5টা নাগাদ গিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে বৃষ্টি এবং এর ফলে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা নিয়ে বৃষ্টি হবে, যেমন খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, তমলুক, কোলাঘাট, বারুইপুর, গোসাবা, জয়নগর, হলদিয়া এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর হালকা হালকা বৃষ্টি থাকবে এবং বাদবাকি জায়গায় তেমন কোনো বৃষ্টি থাকবে না, পরিষ্কারই থাকবে। আর দুর্গাপুরে যদি বলেন, দুর্গাপুরে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে সেই সময়। আর বাংলাদেশে সবথেকে কিন্তু বেশি বৃষ্টি হবে ঢাকা, কুমিল্লা এদিকগুলোতে, আর এদিকে ত্রিপুরার ওপরে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দুপুর 12টার যদি দেখি, সরি রাত্রি 12টায় যদি দেখি, রাত্রি 12টায় গিয়ে মালদার দিকে বৃষ্টি বাড়বে, মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতে। এছাড়াও রংপুর, কালাই, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা হয়ে ত্রিপুরার উপরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রি 12টা নাগাদ পরিষ্কার থাকবে। এরপর আমরা যখন বৃহস্পতিবার 12 তারিখ সকাল 8টায় যাচ্ছি, 8টার সময় নিম্নচাপের প্রভাব পড়বে। নিম্নচাপের এই যে 11 এবং 12 তারিখ এই দিনগুলোতে কিন্তু নিম্নচাপের খুবই সূক্ষ্ম প্রভাব পড়বে, মানে হালকা প্রভাব পড়বে, যার ফলে বৃষ্টির পরিমাণটাও থাকবে হালকা হালকা। বৃষ্টি তো বাড়বে 13 তারিখের পর থেকে। যেমন আমরা 12 তারিখ সকাল 8টায় কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বারুইপুর, হাবড়া, তারপরে হচ্ছে চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, কৃষ্ণনগর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, পাথর প্রতিমা, ঝাড়খালি, কুলপি এই সমস্ত জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন 12 তারিখ দুপুর 1টায় বৃষ্টির পরিমাণ কিন্তু ভারী হবে। কলকাতার দক্ষিণ দিকে যেখানে মহেশতলা, বজবজ, বাগনান, শ্যামপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার, ময়না, ভগবানপুর, সাবেং, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুরের দিকগুলোতে গোয়ালতোড়, চন্দ্রকোনার পশ্চিমবাগ, বাদবাকি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া। দেখুন দুর্গাপুরেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, গুসকরা, কাঁকসা, বারজোড়া, গঙ্গাজলঘাটি এবং দুর্গাপুর এই পোর্শনটাকে নিয়ে ভালো বৃষ্টি রয়েছে। এদিকে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, কাটোয়া, বোলপুর, সিউড়ি, বীরভূম নিয়ে বেলডাঙ্গা, এখানেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি জঙ্গিপুর, নলহাটি নিয়ে। একই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, তারপর হচ্ছে মন্তেশ্বর, মেমারি, রানাঘাট, চাপড়া হয়ে এই দিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তারই সঙ্গে সঙ্গে চন্দননগর, খড়দা, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাত, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, বাদুড়িয়া, স্বরূপনগর দিকটাতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে 12 তারিখের কন্ডিশন, মানে নিম্নচাপ 12 তারিখেই কিন্তু বন্ধুরা প্রবেশ করার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও এই দিন বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এবং শ্যামনগর, যশোর, লোহাগাড়া, শ্রীকান্তপুর, ফরিদপুর, নাগেরপুর এদিকগুলোতে। উত্তরবঙ্গের অনেকে জানতে চাইছে, উত্তরবঙ্গেরটা দেখান। উত্তরবঙ্গের শিলিগুড়ি 12 তারিখে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, কার্শিয়ং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর, ইসলামপুর এদিকগুলোতেও হালকা হালকা বৃষ্টি হবে এবং মালদার দিকে কয়েক পশলা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণ দিনাজপুর সাইডটাতে বৃষ্টির পরিমাণ সে সময় না থাকার মতন রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা রংপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, এদিকে চিটাগং, মহেশখালী নিয়ে এবং ত্রিপুরার কিছু কিছু জায়গা নিয়ে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে তখন সন্ধ্যে 6টা অবধি বা 5টা অবধি লাস্ট বৃষ্টি হতে পারে। তবে এইটা এখন আপডেট বলছে যে সন্ধ্যে 6টা অবধি বা 5টা অবধি বৃষ্টি হতে পারে। যায় না আগামীকালের আপডেট বা পরবর্তী আপডেটগুলোতে পরিবর্তন আসবে কিনা। তো এদিকে পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর হয়ে মুর্শিদাবাদ, বীরভূম নিয়ে নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গায় এই বৃষ্টিটা হবে 12 তারিখে সন্ধ্যাবেলা। তারই সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিটা থাকবে। তো এরপর আমরা এটাকে 12 তারিখ থেকে রাত্রেবেলা দেখুন কমে যাচ্ছে পুরোপুরিভাবে বৃষ্টি, কিন্তু 13 তারিখ শুক্রবারে ভোরবেলা কি দেখুন ভোরবেলা থেকে কিন্তু উপকূলে বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন দীঘা দিক থেকে বৃষ্টি আরম্ভ হবে, দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, বেলদা, দাঁতন, কৈশোরী হয়ে তমলুক, কোলাঘাট, বালিচক, বারুইপুর, গোসাবা সমেত হিঙ্গলগঞ্জ, কলকাতা নিউ টাউন, টাকি, বাদুড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, চন্দ্রকোনা, আরামবাগ এদিকগুলোতে হালকা বৃষ্টি হবে এবং বাদবাকি জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। যেমন পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, সিউড়ি, শান্তিপুর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি আরম্ভ হতে পারে। তো এরপর আমরা 13 তারিখে যখন আমরা দুপুরবেলা থেকে বিকেলবেলার কন্ডিশনটা লক্ষ্য করছি, তাতে দেখুন বৃষ্টি সর্বত্র বাড়বে। যেখানে ঝিরিঝিরি বা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল সেখানে মাঝারি মানের বৃষ্টি হবে। যেমন বাঁকুড়া, দুর্গাপুর সেখানে মাঝারি মানের বৃষ্টি হবে বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ। একই সঙ্গে বর্ধমান হয়ে কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, রঘুনাথপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, খড়দা, পলতা, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, বনগাঁ এখানেও মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে সঙ্গে মেমারি, বাদকুল্লা, বগুলা, মন্তেশ্বর, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, গলসি, কাঁকসা, সোনামুখী, বেহালেত্তর, খণ্ডঘোষ, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, ছাতনা এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি। একই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়ার পশ্চিমবঙ্গ সেখানেও বৃষ্টি রয়েছে। বাগমুন্ডি, বলরামপুর, সোকালারা, জয়পুর, জালদিয়া, কেন্দা, পঞ্চুয়া, কাশীপুর, রঘুনাথপুর দিকগুলোতে। যারা পুরুলিয়া থেকে দেখছেন অবশ্যই মনে রাখবেন এবারে কিন্তু পুরুলিয়ায় বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর নিয়েও অনেকটা বৃষ্টি রয়েছে।
একই সঙ্গে সঙ্গে বাংলাদেশেরও কিন্তু বৃষ্টি রয়েছে। ঢাকা, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ, লখাই সমেত কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা, সেনবাগ হয়ে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কলাপাড়া, লালমোহন, হাতিয়া এদিকেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে আগরতলা, আমবাসা, আমারপুর, কাবই, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কালুরা, মৌলভীবাজার, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, কিষানগঞ্জ, কাতিয়াদি, নরসিংনগর, বালুকা, কালীগঞ্জ এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। 13 তারিখের থেকে আমরা যদি 14 তারিখ শনিবারের কন্ডিশনটায় যাই, দেখুন শনিবারেও বৃষ্টি রয়েছে। শনিবারে দুপুর 12টা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উপকূলে এবং কলকাতা নিয়ে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, মাসাদ, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, বাগনান, নিউটাউন, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, সাবেং, ভগবানপুর, বাজকুল, হলদিয়া এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, হালকা বৃষ্টি। তার সঙ্গে মন্দারমণি, দীঘা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তাছাড়া উত্তর দিকে যদি যাই, উত্তর দিকে সে সময় দেখুন শিলিগুড়ি আর উত্তর দিনাজপুর বিভিন্ন আর বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে ঝিরিঝিরি আবার হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে অসমেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যাবেলাটা দেখি, তো বিকেল থেকে সন্ধ্যাবেলা দেখুন লাস্ট বৃষ্টি হতে পারে 6টা অবধি। 6টা অবধি পুরো দক্ষিণবঙ্গ চারিদিকে ঘিরে এবং উত্তরবঙ্গ চারিদিক নিয়ে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক, দিকে দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপর আমরা সরাসরি দেখব 15 তারিখ রোববারের কন্ডিশন। 15 তারিখ রোববারে ভোর থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত নিয়ে, একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, কালাই এবং সিলেট নিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারই সঙ্গে সঙ্গে আমরা উপকূলের দীঘা, মন্দারমণি, হলদিবাড়ি, গঙ্গাসাগর হালকা হালকা বৃষ্টি দেখতে পাবো। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, যদি আমরা সকালবেলা থেকে দুপুরবেলা কন্ডিশনটা দেখি, তো দুপুরবেলা গিয়ে বৃষ্টি বাড়বে। কলকাতার ওপরে কলকাতা, চন্দননগর, তমলুক, বারুইপুর এদিকে ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে খড়দা, হাবড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরও হালকা মাঝারি বৃষ্টি হবে। একই সঙ্গে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরেও এবং পশ্চিম মেদিনীপুরে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম নিয়েও রয়েছে। তার সঙ্গে মালদা নিয়েও এবং শিলিগুড়ি, বাদবাকিগুলো নিয়ে হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল এখানেও হালকা হালকা মাঝারি বৃষ্টি থাকবে এই 15 তারিখ দুপুর 2টোর সময়। এছাড়াও ত্রিপুরাতেও থাকবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, রাত্রের কন্ডিশনটা দেখি, তো লাস্ট যে বৃষ্টিটা হবে সেটা 5টা অবধি হবে, রাত্রেবেলা গিয়ে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু 16 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, 16 তারিখ দেখুন ঘূর্ণাবর্তের মুখ বাংলার ওপরেই রয়েছে, অর্থাৎ নিম্নচাপ কিন্তু এবার সরাসরি বাংলাতে আঘাত করবে। এর ফলে 15 তারিখেও কিন্তু দুপুর 3টে থেকে ভারী বৃষ্টি হয়ে যাবে, উপকূলে আরম্ভ হয়ে যাবে এবং বাদবাকি কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। আর সবথেকে বেশি বৃষ্টি থাকবে উড়িষ্যা, ছত্তিশগড় এদিকগুলোতে, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে 16 তারিখে। তো এরপর আমরা 17 তারিখ মঙ্গলবারের যদি কন্ডিশনটা দেখি, দেখুন মঙ্গলবারে কিন্তু নিম্নচাপ আগের থেকে শক্তি বাড়াবে। তো শক্তি বাড়ানোর কারণে দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে কলকাতা, চন্দননগর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে 17 তারিখ থেকে। যেমন দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। হাবড়া যেমন নগরখাড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, দাসঘরা, সঙ্গে মাসাদ, জঙ্গলপাড়া, পানিহাটি, নিউটাউন, কলকাতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ময়না, হলদিবাড়ি, ভগবানপুর, বাজকুল, সাবেং, বেলদা, এগরা, মোহনপুর, দাঁতন এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি রয়েছে। বলরামপুর, বাগমুন্দি, সিন্দ্রি, জালদিয়া, মিউরি পাড়া এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বীরভূম, নলহাটি, রামপুরহাট, সিউড়ি, দুমকা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি রাজশাহী, মেহেরপুর, খুলনা হয়ে চিটাগং, মহেশখালী, রংপুর হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে শিলিগুড়ির আশেপাশেও হালকা হালকা বৃষ্টি চলবে। তো এই হচ্ছে 17 তারিখের বিকালের আপডেট। 17 তারিখ রাত্রেবেলা গিয়ে দেখুন বৃষ্টির পরিমাণটা কমবে, তবে চারিদিকে ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি হতে থাকবে। 18 তারিখ যখন আমরা প্রবেশ করলাম, 18 তারিখে কিন্তু নিম্নচাপের সবথেকে শক্তিশালী প্রভাব থাকবে অন্ধ্র এবং উড়িষ্যা দিকে। তার ফলে এই দুটো রাজ্যে এবং মহারাষ্ট্র দিকটাতেও কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। বাদবাকি দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তো 19 তারিখ বৃহস্পতিবার কন্ডিশনটা যদি দেখি, 19 তারিখেও দেখুন বন্ধুরা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ নিয়ে। সেটা 20 তারিখ গেলে 20 তারিখেও সেম কন্ডিশন থাকবে। সবার প্রথমে ভোরবেলা উত্তরবঙ্গে ভারী বৃষ্টি দিয়ে আরম্ভ হবে, আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আসবে, তবে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 21 তারিখ শনিবার, শনিবারেও সেম কন্ডিশনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে। লম্বা 21 তারিখ অবধি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে জানি না এখন কী হবে, বর্তমানে কোনো সিস্টেম একটি শক্তি বাড়াতে পারে কিনা এবং পরবর্তীকালে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা। যদি তেমন কোনো পরিবর্তন আসে অবশ্যই আমরাই কিন্তু সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো দিয়ে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।